কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য আজকে আফসোসজনক হলেও সত্য যে আজকে মুসলমানেরা সেই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনকে ভুলতে বসেছে এবং এই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনের বিপরীতে সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর আকি এবং বিশ্বাস হচ্ছে জাতীয়তাবাদ ন্যাশনালিজম এই জাতীয়তাবাদ ন্যাশনালিজম মুসলমানদের ইসলামী ভ্রাতৃত্বের আকিদাকে ধ্বংস করে দিয়েছে মুসলিম ভ্রাতৃত্বের বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে কি সেই ন্যাশনালিজম কি সেই জাতীয়তাবাদ আজকে যখন ফিলিস্তিনে বিশ থেকে পঁচিশ হাজার মুসলমানদের হত্যা করা হয় তখন পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশগুলো ভাবে যে ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে বাংলাদেশি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে পাকিস্তানি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে কুয়েতি কাতারি সৌদি দুবাই ইয়ামানি মিশরি তারা তো মারা যাচ্ছে না কে মারা যাচ্ছে মারা যাচ্ছে ফিলিস্তিনি সুতরাং এখানে আমার কোনো দায়িত্ব বোধ নাই এখানে আমার কোনো চিন্তা ভাবনা নাই কেননা আমার দেশের নাগরিক মারা যাচ্ছে না এই যে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে মুসলমানের মুসলমানিত্বের যে ভালোবাসা সেটাকে যে ধ্বংস করে দেওয়া হয়েছে ধুলিসাত করে দেওয়া হয়েছে এই জাতীয়তাবাদের উপর ভিত্তি করে এটা চরম ও পরম ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী এবং ইসলামের আকাইদা বিরোধী একটি চিন্তা ভাবনা একটি থিওরি হচ্ছে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের বিরুদ্ধে বলতে গিয়ে পাকিস্তানের অন্যতম একজন বিখ্যাত কবি যাকে অনেকে আল্লামা নামে উপাধি দিয়ে থাকেন কবি ইকবাল তিনিও একসময় চরম জাতীয়তাবাদী ছিলেন ন্যাশনালিস্ট ছিলেন কট্টর যখন তিনি কবিতা লিখেছিলেন সারে এ জাহা সে আচ্ছা হে হিন্দুস্তা হামারা হাম বুলবুল হ্যাঁ ইয়ে গুলসিতা হামারা কে পুরো পৃথিবীর মধ্যে আমার হিন্দুস্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমার ভারত হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই কবিতা উনি লিখেছিলেন ইন্ডিয়ান ন্যাশনালিজম ইন্ডিয়ান জাতীয়তাবাদে বিশ্বাসী হওয়ার কারণে যখন তিনি বুঝতে পারলেন যে এই ন্যাশনালিজমের বিশ্বাস মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর মুসলমানদের ভ্রাতৃত্বকে মারাত্মকভাবে ধ্বংসকারী আকীদা তখন তিনি নতুন করে লিখলেন कि आधुनिक युगের আজরেরা তারা শোয়ায় হে খোদা ওর ইনসার খোদাओं में बड़ा सबसे वतन है इसका जो पैरहन है वो मذهب का कफन है आज के आधुनिक युग के आজরেরা আজর মানে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর 5000 বছর আগে আজর বানাতো মূর্তি আর আধুনিক যুগের আজরেরা বানিয়েছে নতুন এক মূর্তি এই আধুনিক যুগের আজরেরা যে মূর্তিগুলো তৈরি করেছে এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর ইসলাম বিরোধী মূর্তি যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে সবচেয়ে ভয়ঙ্কর আকিদা এবং যত মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর মূর্তি হচ্ছে ওয়াতান নিজের মাতৃভূমিকে বেশি ভালোবাসা এবং মাতৃভূমির উপর ভিত্তি করে পরস্পরের পরিচয় এবং ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা এটা হচ্ছে এই যুগের আজরদের তৈরি করা সবচেয়ে বড় মূর্তি পেয়েরাহান হ্যাঁ ও মাঝাবকা কাফান হ্যাঁ এই আধুনিক যুগের এই ন্যাশনালিজমের যে মূর্তি জাতীয়তাবাদের যে মূর্তি এই মূর্তির যে জামা কাপড় এই জামা কাপড় ইসলামের কাফন এটা ইসলামের এত বিরোধী যে কবি ইকবাল বলছেন এটা ইসলামের কাফন এত ভয়ঙ্কর এত ন্যাক্কারজনক এত জঘন্য একটি আকিদা এবং বিশ্বাস হচ্ছে এটা তারপরে তিনি আরও অনেক লম্বা আলোচনা করেছেন তিনি এটাও বলেছেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম নিজে মাতৃভূমি পরিত্যাগ করেছে মাতৃভূমি পরিত্যাগ করা হচ্ছে সোনাত মাতৃভূমির উপর ভিত্তি করে পরিচয় নির্ধারণ করা নয় বরং মাতৃভূমি দিনের জন্য ছেড়ে দেওয়া সোননাথ মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব নির্ধারিত হবে দিনের উপর ভিত্তি করে কালেমালা ইলাহা ইল্লাহর উপর ভিত্তি করে সম্মানিত উপস্থিতি আজকে সবচেয়ে আফসোসের সাথে বলতে হয় দুঃখের সাথে বলতে হয় যে আমরা মুসলমানেরা আমাদের এই ভ্রাতৃত্বকে পরিত্যাগ করেছি কি জন্য পরিত্যাগ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরি যেটা বক্তব্যের মধ্যে একটু ইঙ্গিত দিচ্ছিলাম যে আমরা সালাদ সিয়াম হজ জাকাত আদায় করার পরেও চরম মিথ্যুক চরম অনায় পরায়ণ চরম দুর্নীতিবাজ ওইটার সাথে এই কথাটাও মিলাম যে যেখানে আল্লাহর নবী তৈরি করে দিলেন মুসলিম ভ্রাতৃত্ব সেখানে আমরা বানিয়ে নিলাম দেশভিত্তিক ভ্রাতৃত্ব কি জন্য এটা আসলো এইটা এসেছে আমাদের দীর্ঘ দুইশো তিনশো বছরের দীর্ঘ দুইশো তিনশো বছরের গোলামীর ফলে সংঘটিত হওয়া চারিত্রিক বিকৃতির কারণে দীর্ঘ বছরের ফলে তৈরি হওয়া চারিত্রিক বিকৃতি। তৈরি হওয়া চারিত্রিক চৈ তৈরি হওয়া আত্মসম্মানহীনতা আত্মমর্যাদা হীনতা আত্মমর্যাদা বোধ ও আত্মসম্মান বোধ থেকে পিছিয়ে সরে আসা উদাহরণ সহ আপনাদেরকে বুঝাই আল্লাহ ওয়া তাআলা পবিত্র কোরআন মাসিদের সুরাবাকারায় ব্যাপকভাবে বানু ইসরাইলের কথা আলোচনা করেছেন বানু ইসরাইলের ঘটনা বলি মুসার ফেরাউনের ঘটনা বলি কোরআনে যত ব্যাপকভাবে যত বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে আর পৃথিবীর দ্বিতীয় কোনো নবীর ঘটনা পৃথিবীর দ্বিতীয় কোন জাতির ঘটনা পবিত্র কোরআনে সেইভাবে তুলে ধরা হয়নি যেইভাবে বানু ইসরাইলের ঘটনা তুলে ধরা হয়েছে এই বানু ইসরাইলের চারিত্রিক বিকৃতির নমুনা আপনি সুরব আকারায় পাবেন দু একটা নমুনা আপনাকে তুলে ধরি তাহলে বুঝবেন কেন এই আলোচনা করছি বানু ইসরাইলদের ওপর ফেরাউন যে অত্যাচার করত সেই অত্যাচারের বর্ণনা আল্লাহ দিয়েছেন ইজা বেহনাব না হুমায় তাহুমনা নিশা হকুম অফিজা আলিকুম বালা উম্ম রব আদিম ফেরাউন তোমাদের জীবিত রাখত তোমাদের কন্যা সন্তানদেরকে আর জবাই করত তোমাদের পুরুষ সন্তানদেরকে যেই ফেরাউন তাদের কন্যা সন্তানদের জীবিত রাখতো পুরুষ সন্তানদের জবাই করতো ওই ফেরাউনকে তারা নিজের চোখে নিজের চোখে সাগরে ডুবতে দেখেছে তারা নিজের চোখে দেখেছে আল্লাহ তাদেরকে বাঁচানোর জন্য সাগরকে ফেড়ে দিলেন সাগর ফেড়ে সাগরের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হলো সেই রাস্তা দিয়ে তারা পার হয়ে আসলো ফেরাউন ডুবে মারা গেল এটা তারা নিজের চোখে দেখেছে নিজের চোখে এত বড় নেয়ামত দেখার পরেও মুসা আলাইসাল্লাহুয়াসাল্লামের সাথে সাগর পাড় হওয়ার পর সিনাই মরুভূমিতে গিয়ে মুসা আলাইসাল্তুয়াসাল্লামকে এই কওমি বলছে এই জাতি বলছে লা হাত্তান আর আল্লাহ জাহারতান ততক্ষণ পর্যন্ত তোমার আল্লাহর উপর ইমান আনয়ন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখছে নৌজবিল্লাহ এর চেয়ে বড় নিজে চোখে দেখা পৃথিবীটার কি হতে পারে যেই ফেরাউন দেড়শো দুইশো বছর যাবৎ ওদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখলো ছেলে সন্তানদের চোখের সামনে জবাই করলো যেই ফেরাউনকে আল্লাহ ওদের চোখের সামনে সাগরে ডুবিয়ে দিল যেই ফেরাউনকে ডুবিয়ে দিয়ে সাগরের মধ্যে আস্ত রাস্তা তৈরি করে দিয়ে তাদের বাঁচিয়ে দিল তারা মুসাকে বলছে লান্ন ও মেনা হাত্তান আল্লাহ জাহারাতান মুসা তোমার আল্লাহর পরিমাণ আনয়ন করবানো যতক্ষণ না আল্লাহকে সচক্ষে দেখবে শুধু এখানেই সীমাবদ্ধ নয় তা মূসালে সালাতুয়াসলামকে বলল ওই মরুভূমির মধ্যে পানির ব্যবস্থা নাই আপনার আল্লাহকে বলেন পানির ব্যবস্থা করে দিতে ওই যে তস ক মৌসালি কও মিহি ফাকুল নাজরিবা সকাল হাজার ফানফজারাত মিন হুস্নাতা আশারাত আয় না যখন মূসার কওম মূসাকে বলল পানির ব্যবস্থা নাই পানির ব্যবস্থা করে দেন মরুভূমিতে পানির ব্যবস্থা নাই পাশে যে সাগরে ফেরাউন ডুবে মারা গেছে ওটা লবণাক্ত ওই পানি খাওয়া সম্ভব নয় আর সিনাই মরুভূমিতে পানির ব্যবস্থা নাই আমরা মুসাকে বললাম আপনার লাঠি দিয়ে পাথরে আঘাত করেন থানফাজারাত মেনতা আসারা তাই না পাথর থেকে বারোটি ঝর্ণাধারা তৈরি হলো বারোটা কেন ইয়াকুব সালামের বারো সন্তান ছিল ইয়াকুব সালামের পরে ইউসুফ সালাম মিশরে এসেছিলেন তারপরে ইয়াকুব সালাম সত্তর সদস্য নিয়ে মিশরে এসেছিলেন ইউসুফ সালামের মৃত্যুর চারশো বছর পর মুসা সালামের আগমন আড়াইশো তিনশো বছর পর মুসা আলাহ সালামের আগমন ইউসুফ থেকে মুসার মধ্যবর্তী তিনশো বছর এরা ছিল গোলাম ফেরাউনের গোলাম তো ওই বারো সন্তানের বারো বংশধরের জন্য ঝর্ণা তৈরি হলো ঠিক আছে পানির ব্যবস্থা হলো খাবারের ব্যবস্থা নাই আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খাবার পাঠালেন মান্নার সালুয়া মান্না সালুয়া কি ভাই আজকের আধুনিক যুগের সবচেয়ে দামি মাশরুম যেটার এক কেজির দাম বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ থেকে চার লক্ষ টাকা এক কেজি মাশরুমের দাম বর্তমান পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম সেটা হচ্ছে মান্না সালোয়া আর এক ধরনের পাখি আসতো আসমান থেকে তাদের গাছে বসতো ওই পাখিকে তারা জবাই করে খেত এই হলো মান্না আর সালোয়া এটা আসমান থেকে আসত তাহলে চোখের সামনে জান্নাত থেকে খাবার আসছে চোখের সামনে ঝর্ণা ফেটে পানি বের হচ্ছে তারপরেও এই কম কি করলো মুসা আলাইসাল্তুয়াস সালাম যখন ওই দ ওয়া আদরা মূস আর বাড়ি নালাইলা মুসা যখন চল্লিশ রাত চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে আল্লাহ ইবাদত করতে চলে গেল ফাত্তা খাসতুমুল এই তখন এরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে বাছুরের পূজা করা শুরু করলো এই কম চোখের সামনে শুধু তাই নয় চোখের সামনে ঝর্ণা দিয়ে পানি বের হওয়ার পরও চোখের সামনে জান্নাত থেকে খাবার আসার পরেও তারা বলল আলা মুসা তো এই প্রত্যেক দিনের এক খাবার ভালো লাগে না এই প্রত্যেক দিনের মান্না সালবা, একই আইটেম একই আইটেম সকালে দুপুরে রাতে সাত দিন দশ দিন মাস বছর একই আইটেম ভালো লাগে না তোমার আল্লাহকে বলো পেঁয়াজ রসুন শশা আদা ডালের ব্যবস্থা করে দিতে আল্লাহ তালা বললেন যদি তোমাদের পেঁয়াজ রসুন আদা ডালের দরকার হয় তাহলে পাশেই পবিত্র ভূমি আছে আল আরি কথাব লাকুম পাশেই পবিত্র ভূমি আছে যেটা আল্লাহ তোমাদের জন্য রেখেছে যাও যুদ্ধ করে বিজয় করো ওটা খুবই উর্বর জমি যা চাষ করবা তাই হবে সিনাই মরুভূমি মরুভূমিতে কিছু হবে না সিনাই মরুভূমি পার হলে ফিলিস্তিন সিনাই মরুভূমি পার হলে জেরুজালেম যা লাগাবেন তাই হবে অনেক উর্বর জমি সেখানে যাও তারা উত্তরে কি বললো আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকবো আপনারা যুদ্ধ করে যেদিন বিজয় হবেন সেই দিন আমরা আসব বলেন নজরুল্লাহ এবার কল্পনা করেন এরা কারা এরা হচ্ছে নবীর সন্তান কোন নবীর সন্তান ইয়াকুব আলাই সালাতামের বারো সন্তানের পরবর্তী বংশধর কেমনে নবীর সন্তানদের চরিত্র এই পর্যায়ে আসতে পারে যে চোখের সামনে এত বড় বড় নেয়ামত দেখার পরেও এত দয়া এত রহমত দেখার পরেও আল্লাহর সাথে এত নিমখ হারামি কোন নিম্ন লেভেলের চরিত্র হলে আত্মমর্যাদাহীন আত্মসম্মানহীন হলে মানুষ এই লেভেলে এই জায়গায় নেমে যেতে পারে এটার উত্তরই হচ্ছে এই তিনশো বছরের ফেরাউনের গোলামি ওদের স্বাভাবিক আত্মমর্যাদা আত্মসম্মানকে ধ্বংস করে দিয়েছিল ওদেরকে হীনমন্য গোলাম দাস জাতিতে পরিণত করেছিল আর গোলামের কোনো আত্মমর্যাদা নাই আত্মসম্মান নাই এই জন্য এরা আল্লাহর সাথে এরকম ছেলে খেলা করতে থেকেছে এই হচ্ছে সারমর্ম মুসা আলাইহ সালামকে আল্লাহ এদের গোলামি থেকে বাঁচিয়ে ফেরাউনের বাড়িতে মানুষ করেছেন ফেরাউনের বাড়িতে মূসা আলহি সালাম স্বাভাবিক একজন মানুষের যে মর্যাদা যে সম্মান যে আত্মসম্মান আত্মমর্যাদা ওটার উপর বড় হয়েছেন গোলাম হিসেবে বড় হননি স্বাভাবিক একজন মান সম্মানিত মানুষ যেভাবে বড় হয়ে বড় হয়েছেন এই জন্য ফেরাউনের প্রাসাদ থেকে বের হয়ে যখন দেখছেন যে একজন বানু একজন লোক মারতেছে তখন তিনিও উঠে ওকে এক থাপ্পড় দিয়ে দিয়েছেন যে এই অন্যায় উনি সহ্য করতে পারেননি উনি যদি বানু ইসরায়েলদের মতো গোলাম থাকতেন জীবনে মারতে পারতেন না কেননা ওই মারার জাজবা ওনার রক্তে তৈরি হতো না গোলামের রক্তে এটা আসতে পারে না দাসের রক্তে এটা আসতে পারে না ফেরাউনের বাড়িতে স্বাধীন মানুষ হিসেবে বড় হয়েছেন এই জন্য থাপ্পড় লাগিয়ে দিয়েছেন রায়ের কাজ করেছে কেন অন্যায় করবি কেন অন্যায়ভাবে আর একজন মানুষকে মারবি এবার চলে আসেন আমাদের অবস্থা